সৈকত, এই বিষয়ে বিস্তারিত জানাও।
দেখো, এই অস্ত্র উদ্ধারের ঘটনায় আরো একজনকে গ্রেপ্তার করেছে এসটিএফ, শান্তনু সরকার। শান্তনু সরকার নামে আরো একজনকে গ্রেপ্তার করেছে। এই শান্তনু সরকার এই যে দোকানটি সিল করে দিয়েছে এসটিএফ, এই দোকানের দীর্ঘদিনের কর্মী ছিলেন শান্তনু সরকার। চম্পাহাটির বাসিন্দা শান্তনু সরকার এই দোকানের দীর্ঘদিনের কর্মী এবং গতকালকে বসিরহাট থেকে যাকে গ্রেপ্তার করেছে এসটিএফ, সেই ফারুক মল্লিক। ফারুক মল্লিকের কাছ থেকে যে ডাবল ব্যারেল গান পাওয়া গেছে, সেই ডাবল ব্যারেল গানটি এই দোকান থেকে পাচার করেছিল শান্তনু সরকার। এই দোকান থেকেই অবৈধভাবে বিক্রি করেছিল। আগে গ্রেপ্তার হাজি রশিদকে এবং হাজি রশিদ পরে বিক্রি করে ফারুক মল্লিককে। সেই ফারুক মল্লিককে জিজ্ঞাসাবাদ করেই শান্তনু সরকার নামে ডালহৌসির এই যে দোকান সিল করা রয়েছে, এই দোকানের আরও একজন কর্মীকে গ্রেপ্তার করলো এসটিএফ। চম্পাহাটির বাসিন্দা শান্তনু সরকার দীর্ঘদিন এই দোকানের কর্মী ছিলেন। এই দোকানের কর্মী থাকাকালীনই ফারুক মল্লিকের কাছ থেকে যে ডাবল ব্যারেল গান পাওয়া গেছে, সেই গানটি বিক্রি করেছিলেন হাজি রশিদের কাছে, যাকে আগেই গ্রেপ্তার করেছে এসটিএফ, এবং হাজি রশিদ পরে এই ডাবল ব্যারেল গানটি ফারুক মল্লিককে বিক্রি করে। অর্থাৎ এই নিয়ে মোট গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো 6 এবং এই দোকানের কর্মী দুজন গ্রেপ্তার হলো। এর আগেই জয়ন্ত দত্ত নামে একজনকে গ্রেপ্তার করেছে এসটিএফ, গতকালকে শান্তনু সরকার নামে আরও একজন কর্মীকে গ্রেপ্তার করলো। অর্থাৎ ডালহৌসির এই দোকান, রাজ্যের এই দোকান রাজ্যের অস্ত্র ব্যবসায়ীদের কাছে অস্ত্র পাওয়ার ক্ষেত্রে মূল সোর্স। অন্যদিকে আগে যে দুজনকে বসিরহাট থেকে গ্রেপ্তার করেছিল, সেই দুজনের একজন প্রাক্তন তৃণমূল সদস্য এবং আরেকজনের স্ত্রী তৃণমূলের নেতা ছিলেন। অর্থাৎ এই অস্ত্র পাচার কাণ্ডে এবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের যোগ সরাসরি উঠে আসছে। বসিরহাট থেকে বা স্থানীয় সূত্রে যে বিষয়টা জানা যাচ্ছে, এই যে তৃণমূল নেতা এবং যার প্রাক্তন তৃণমূল সদস্য এবং যার স্ত্রী তৃণমূলের নেত্রী, সেই দুজনেও এর সঙ্গে জড়িত এবং এর সঙ্গে জড়িত থাকার সুবাদে বিভিন্নভাবে দীর্ঘদিন ধরে তারা অস্ত্র পাচার করছিল। এবং এই অস্ত্র পাচার করার সময়ই কিন্তু গত পরশুদিন আশিক ইকবাল গাজী এবং আব্দুল সেলিম গাজী, এই আশিক ইকবাল গাজী এবং আব্দুল সেলিম গাজী একজন তৃণমূলের প্রাক্তন সদস্য, আরেকজনের স্ত্রী তৃণমূলের প্রাক্তন সদস্য। অর্থাৎ শাসক দলের একটা যোগাযোগ আবার চলে এলো রাজ্যের বিভিন্ন প্রান্তে, বিগত কয়েক মাসে যে।
একেবারেই বোঝা যাচ্ছে জীবনতলায় অস্ত্র উদ্ধারের ঘটনায় আরো একজনকে গ্রেফতার করা হয়েছে এবং এই ঘটনায় রাজনৈতিক মহলের একাংশ কি বলছেন, তাদের কি প্রতিক্রিয়া শোনাই আপনাদের।
অর্থাৎ তাদের নাকের ডগায় যদি এইভাবে অবৈধ অস্ত্র, বেআইনি অস্ত্রের কারবার চলে, তাহলে প্রথম প্রশ্নটা যেটা ওঠে, আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ এবং তার পুলিশ মন্ত্রী কতটা অপদার্থ? তো এটা অপদার্থতার যদি কম্পিটিশন হতো কোনোভাবে, তো দেশের মধ্যে গোল্ড মেডেল পেতেন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অপদার্থ পুলিশ মন্ত্রী হিসেবে, এবং তার অপদার্থ ডিজি, তিনিও গোল্ড মেডেল পেতেন, কোনো এই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। এবং আমরা প্রশ্ন তুলছি, ডিজি এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্তারা তারা বসে আছেন যেখানে, তাদের নাকের ডগা এই ধরনের অবৈধ কাজ কারবার চলছে, ডিজি জানেন না? তাহলে সেই ডিজি রেখে লাভ কি পশ্চিমবঙ্গ পুলিশে? তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হোক, বিশ্রাম দেওয়া হোক।
তাহলে প্রশাসনটা কোথায়? এই প্রশাসনটাকে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিদের সুরক্ষা এবং যারা দুর্বৃত্তায়নের সঙ্গে যুক্ত তাদের সুরক্ষার জন্যই ব্যবহার করেছেন। আর তিনি প্রশাসনিক মিটিংয়ের নাম করে এসপি টেসপিকে ধমক দিয়েছেন। আর এসপিকে যদি প্রকাশ্যে মুখ্যমন্ত্রী ধমক দেন তাহলে গুন্ডারা উৎসাহিত হয় না, সেই এসপিও কাজ করার মতো তার মানসিকতা থাকে না। এইভাবে গোটা প্রশাসনটাকে তিনি একেবারে পাড়ার ক্লাবের পর্যায়ে নামিয়ে নিয়ে এসেছেন। তারই এটা অব্যর্থ পরিণতি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।